এবার হাবিল ডাকার বলে, ও প্রাণের বাবা গো, কোনো টেনশন নাই, আপনি যে অনুযায়ী বলেছেন আমি তা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করব। আর কাবিল ডাকার বলে, বাবা আমার, না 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 না, আমার সাথে যে সন্তানটা জন্ম হয়েছে, যে মেয়েটা জন্ম হয়েছে, আমি তাকেই বিবাহ করব। আবুল বাশার আদম ডাকার বলে, ও কাবিল, কাবিল রে, তুই কি আল্লাহর হুকুম লঙ্ঘন করবি নাকি? আপনার আল্লাহ কি হুকুম করছে সেটা আমার জানার বিষয় নয়। আমি এতটুকুই চাই, এই আকলিমা নামের যে মেয়েটা, এই মেয়েটাকে আমি বিবাহ করব, অন্য কোনো মেয়েকে আমি বিবাহ করব না। আপনি এবার বলুন আপনি কি করবেন? এবার আবুল বাশার আদম ডাকে আর বলে, আমি তোর বাবা, বাবার কথা সন্তান অবশ্য অবশ্যই মানতে হয়। আর হাবিল ডাকে আর বলে, বাবা গো, আমি চাই আপনার বাধ্য সন্তান হতে, আপনার বাধ্য হয়ে থাকতে। আজকে দুনিয়ার ভিতরে যে সমস্ত সন্তানরা আব্বা আম্মার কথা শুনে তারা হচ্ছে হাবিলের বংশধর। আর যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত সন্তানরা আব্বা আম্মার কথা শোনে না, আজকের আলোচনা দ্বারা এতটুকু বুঝতে পারলাম যে তারা কাবিলের অনুসারী, কাবিলকে অনুসরণ করে। ওরে মুসলমান, আল্লাহ তাআলা জানায়া দেয়, ওরে পয়গম্বর, আপনার সন্তানদেরকে বলে দেন আব্বা আম্মার অনুসরণ করতে। তারা যদি আব্বা আম্মার অনুসারী না হয় তাহলে তারা নাফরমান হয়ে যাবে। আর যে ব্যক্তি নাফরমান হবে গো, এই ব্যক্তিটা জাহান্নামে যাইতে হবে, জান্নাতে যাইতে পারবে না। তাদেরকে আপনি জানায় দেন। যতই জানায় কাবিল আরো উত্তম মেজাজে কয়, বাবা আমার, না না, আমি পারবো না, পারবো না। আপনার আল্লাহর কাছ থেকে আপনি শরীয়ত পরিবর্তন করেন, অন্য কোনো পন্থা অবলম্বন করেন। এবার কাবিলের এই জবাবে পয়গম্বর আবুল বাশার আদম আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মালিক, ও আমার আল্লাহ, আমার সন্তানকে এই পন্থা আমি বলে দিলাম, আমার সন্তান মানতে চায় না, আমি এখন কি করব কি করব? আবুল বাশার আদমকে আল্লাহ জানায় দিলেন, আ পয়গম্বর আদম, শুনে নেন গো নবী, আপনি তাদেরকে শোনায় দেন, তারা যেন আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে কুরবানি করে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দেয়। যার কুরবানিটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে, যার কুরবানিটা কবুল হয়ে যাবে, সেই আকলিমা নামে যে মেয়েটা আছে ওই মেয়েটাকে বিবাহ করতে পারবে। ওরে ও পয়গম্বর, তাড়াতাড়ি আপনি তাদেরকে কুরবানি করার জন্য প্রস্তুত করে দেন, তাদেরকে এবার বলে দেন তারা যাতে করে কুরবানি করে নেয়। এবার আবুল বাশার আদম ওনার দুটো সন্তানকে ডাকলেন, হাবিল রে ও কাবিল, তোরা দুই ভাই এদিকে আয়, আমার আল্লাহ বলেছে কুরবানি করার জন্য কুরবানি করতে হবে, যে নাকি আল্লাহর পেয়ারা হতে পারবে, যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে, ওই ব্যক্তি আকলিমা নামে যে সুন্দরী মেয়েটা আছে তাকে বিবাহ করতে পারবে, অন্যথায় কেউ বিবাহ করতে পারবে না। আল্লাহ তার কুরবানি আগে কবুল করতে হবে, তারপরেই পারবে। কয় তাই নাকি? কয় হ্যাঁ। এবার কাবিল ডাকার বলে ঠিক আছে, হাবিলও বলে ঠিক আছে। এবার আদম ডাকার বলে, ও হাবিল ও কাবিল, তোমাদের প্রিয় বস্তুটা তোমরা আল্লাহর রাস্তায় কুরবানি করো, কুরবানি করো। যে বিষয়টা, যে জিনিসটা, যে বস্তুটা তোমাদের কাছে বড় প্রিয়, ওই বস্তুটা তোমরা আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দাও, উৎসর্গ করে দাও। কয় ঠিক আছে। এবার হাবিল সুন্দর করে একটি বেড়া নিয়া, অথবা কেউ কেউ বলে একটা দুম্বা, সুন্দর একটি দুম্বা নিয়ে হাজির করছে। আর কাবিল তার মনের মতলব বড় ভালো না, ভালো না, ভালো না। এবার সে কিছু এরকম ভাবে গমের শীষ অথবা ইত্যাদি কিছু নিয়ে জমা দিছে ওইখানে কুরবানি করার জন্য। আর ওই সময়ের কুরবানির সিস্টেম হচ্ছে আকাশ থেকে একটি আগুন আইসা এটাকে জ্বালায় দিবে, যার জিনিসটা জ্বালায় দিবে এটাই হচ্ছে কবুল হওয়ার লক্ষণ। আর যার জিনিসটা পড়ে থাকবে জ্বালানি হবে না, তার কুরবানি কবুল হবে না। এবার আবুল বাশার আদম তাদেরকে জানায় দেওয়ার পর এবার হাবিল আর কাবিল একটি পাহাড়ের চূড়ায় সুন্দর করে দিয়ে আসলেন। হাবিল তার দুম্বাটাকে সুন্দর করে সাজায় নিয়ে যায়, নিয়ে ওইখানে দেওয়া দিয়ে আসার পর এবার কাবিলও তার যা সামর্থ্য ছিল তা দিয়ে ওই জায়গায় এসে পড়লো। এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে আগুন আসার পর তাকায় দেখে হাবিল যে আল্লাহ তাআলার জন্য যে কুরবানি করেছে, যে দুম্বা, এই দুম্বাটা আল্লাহর পক্ষ থেকে যে আগুন আসলো ওই আগুনটা জ্বালায় পুড়ে শেষ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আর কাবিলের যেই জিনিসটা সেই কুরবানির জন্য দিয়েছে, এটা যে জায়গায় দিয়েছে সেই জায়গায় পড়ে আছে। আবুল বাশার পয়গম্বর আদম ডাকার বলে, দেখো তাকায় দেখো কাঠটা কবুল হয়েছে, কাঠটা কবুল হয় নাই। তাকায় দেখতে পাইলাম হাবিল যে কুরবানি দিয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল হয়েছে, আর কাবিল যে কুরবানি দিয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল হয় নাই। এবার যুদ্ধ লড়াই শুরু হয়ে গেল। কি যুদ্ধ?
হাবিল ওনার যে কুরবানি কবুল হয়েছে, কাবিল ডাকার বলে যেহেতু তোর কুরবানি কবুল হয়েছে, এই মেয়েকে যেহেতু আমি পাবই না, আমি তোকে নিতে দেব না, আমি তোকে হত্যা করব, হত্যা করব, তোকে দুনিয়াতে আমি বাঁচাই রাখবো না। এটাই আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলেন, ওরে পয়গম্বর, আপনি এই আয়াতে কারিমা তাদের মাঝে শোনায়া দেন। কার আয়াতে কারিমা, কার নিদর্শন, কার বিষয়ে? তো বিষয়টা হচ্ছে অতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, অর্থাৎ আদমের যে দুই সন্তান হাবিল আর কাবিল, এই দুই ভাইয়ের ঘটনা তাদেরকে শোনায়া দেন, শোনায়া দেন যে কিভাবে তাদের যুগে যেরকম ভাবে কুরবানি করেছে লিওয়াজহিল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্য যে নাকি কুরবানি করেছে তার কুরবানি আল্লাহ তাআলা গ্রহণ করে নিয়েছেন। আর যেই ব্যক্তি আল্লাহ তাআলার জন্য কুরবানি করে নাই তার কুরবানি আল্লাহ গ্রহণ করে নাই। আপনার উম্মতের ভিতরেও যারা নাকি হাবিলের অনুসারী হতে পারবে, যারা নাকি কাবিলকে প্রশ্রয় দিবে না, কাবিলের অনুসরণ করবে না, তারা অটোমেটিক ভাবে হাবিলের অনুসারী হইয়া সোজা আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যাবে, জান্নাতের মেহমান হবে। কিভাবে হাবিল হাবিলকে কাবিল হত্যা করলো, এটা এখন শুনতে পারবেন। এখন যেহেতু দেখতেছে কাবিলে, হায় হায় রে, আমি নিজে কুরবানি করলাম, কুরবানি কবুল হলো না, এত কিছু করার পর মেয়েটাকে আমি পাবো না, তাহলে আমার সহোদর ভাইকে আমি বাঁচিয়ে রাখবো না। যদি সে বাইচা না থাকে তাহলে অটোমেটিকলি তার যেই তার বাগে যে নারী আছে, যে মেয়ে আকলিমা আছে, তা আমি তাকে আমি অটোমেটিক পাবো। আর আজ আমাদের সমাজের ভিতরে সেই সিস্টেমটাই, কাবিলের সিস্টেমটাই আমাদের সমাজে বাস্তবায়ন করেছি। বাস্তবায়ন কি? যে আমার ভাইকে যদি আমি খুন করে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি, তার যত সম্পদ সবকিছু আছে সবকিছু আমার তলে চলে আসবে। বোঝেন না, বোঝেন না? দেশে একটু খবর নেন না, দেখবেন পাইবেন। বাইরে বাইরে খুন করতে প্রস্তুত একটাই, সেটা হচ্ছে আমার বাইককে যদি দুনিয়া থেকে সরাই দিতে পারি, যেমনি হোক এই সম্পদের মালিক আমি হব। আর যদি কোনো মতের সাথে বাইয়ের কোনো সন্তান না থাকে তোদের সারসই। আর আগে আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। আর সমাজের ভিতরে যারা যারা এই হত্যার কাজে নিযুক্ত, তারা সব হচ্ছে কাবিলের অনুসারী। এ কাবিল, এ কাবিলের অনুসারী হইয়া তারা এই কাজ করবে। এখানে শেষ না, এখানে শেষ না।
আল্লাহ তাআলা জানাই দিলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। আদমের যে দুই সন্তান হাবিল আর কাবিল, তাদের ঘটনা কি আপনি জানেন রে পয়গম্বর? ওরে পয়গম্বর, আপনার উম্মতের মাঝে তাদের এই দুই ভাইয়ের ঘটনা বর্ণনা করে একটু শোনায়া দেন। ওয়াতলু আলাইহিম, তাদের দুই ভাইয়ের ঘটনাটা তাদের মাঝে বর্ণনা করে দেন, তাহলে মানুষগুলা বুঝতে পারবে। কি বুঝতে পারবে? ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। ও পয়গম্বর, তাদেরকে যখন আমি আল্লাহ তাআলা হুকুম করে দিলাম আবুল বাশার আদমের মাধ্যমে যে কুরবানি করতে হবে, কুরবানি করতে হবে, তারা উভয়ে, তারা দুই ভাই মিলে তারা কুরবানির জন্য প্রস্তুতি নিল। এক ভাই দুম্বা নিয়ে হাজির, আরেক ভাই গমের শীষ নিয়ে হাজির। এরকম ভাবে দুই ভাই কুরবানি করবে, কুরবানি করবে। কুরবানি করার জন্য যাওয়ার পর ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, ও পয়গম্বর, এই কুরবানির জন্য যে তারা উপস্থিত করেছে যে বস্তু, এর মধ্যে ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের এই দুইজনের ভিতরে একজনের কুরবানি স্বয়ং রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ,
একজনের কুরবানি কবুল করে নিয়েছেন,
আর আরেকজনের কুরবানি ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরজনের কুরবানি আল্লাহ গ্রহণ করেন নাই, অপরজনের কুরবানি আল্লাহ কবুল করেন নাই। কেনই বা কুরবানি গ্রহণ করেন নাই, এটাও আপনাদের মাঝে বর্ণনা করা হলো। এরপর কল, যখন নাকি বলছে তোর কুরবানিটা ওরে কাবিল, তোর কুরবানি গ্রহণ করে নাই আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তোর কুরবানিটাকে কবুল করে নাই। এরপরে সে ঈর্ষান্বিত হইয়া রাগান্বিত হইয়া রাগ হইয়া বলতেছে, কল লা আকতুলান্নাক,
যেহেতু আমার কুরবানি কবুল হয় নাই, আমি আমার ভাই হাবিলকে রাখতে চাই না, তাকে আমি হত্যা করব।
ডাইকা বলে, হাবিল, যেহেতু আমার কুরবানি কবুল হয় নাই, তুই এক নিমারে ভাইবি, তুই সুন্দরী নারীটাকে নিবি, এত সুন্দর, এত তোর কারণে পাইতাম না, যদি তোর কারণে আমি না পাই তোকে দুনিয়াতে রাখবো না, তোকে আমি শেষ করে দেব, তোকে আমি হত্যা করব। হত্যার হুমকি দিয়ে দিলেন হাবিলকে কাবিলে, কাবিলে হত্যার হুমকি দিলেন আপন ভাই হাবিলকে। এরপর
قال إنما يتقبل الله من المتقين।
হাবিল ডাকার বলে, ভাই গো, আপনি আমাকে হত্যা করার জন্য রেডি হইছেন। ভাই আমার, আমি তো আপনাকে হত্যা তো দূরের কথা, আপনার গায়ে আঘাত করার জন্য আমি কখনো যাব না। ভাই আমার, আপনি আমাকে হত্যা করবেন, আল্লাহ তাআলা যারা মুত্তাকি তাদের কুরবানি কবুল করে, এখানে আমার কি কোনো হাত আছে নাকি? আমার কোনো হাত নাই, আমি তো কুরবানি কবুল করনেওয়ালা কেউ না। আমার আল্লাহর জন্য আমি কুরবানি করেছি, আমার আল্লাহ তাআলা আমার কুরবানি গ্রহণ করেছে। ভাই আমার, আপনি কেন পাগলামি করেন? পাগলামি কইরেন না। আমাকে কেনই বা হত্যা করবেন? আমার কি অপরাধ? আপনি যদি এই মেয়েকে আল্লাহর হুকুম অনুযায়ী নিতে চান, কোনো আমার সমস্যা নাই। ভাই আমার, আপনি পাগলামি করবেন না, পাগলামি করবেন না। এরপর রব্বুল আলামিন এরপরে কোরআনের আয়াত, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি। এরপর ছোট ভাই হাবিল ডাকার বলে, ভাই আমার কাবিল, ভালো করে শুনে নেন, ভালো করে শুনে নেন। আপনি যদি হত্যার জন্য, হত্যা করার উদ্দেশ্যে আপনার হাতটা আমার দিকে বাড়ায়া দেন, আপনি যদি হত্যা করার জন্য আমার দিকে হাত বাড়ান গো, আমি হাবিল কথা দিলাম, আমি এমন একজন মানুষ, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। ভাই আমার, আপনি আমাকে যদি হত্যা করার জন্য হাত বাড়ায় দেন, এক মুহূর্তের জন্য আপনাকে হত্যা করার জন্য আমি হাত বাড়াবো না। সুবহানাল্লাহ। আপনি আমাকে মারতে পারেন, আপনাকে আমি মারতে পারি না। আপনি আমাকে গালি দিতে পারেন, আপনাকে আমি গালি দিতে পারি না। কারণ আমি হচ্ছি মুত্তাকিদের অন্তর্ভুক্ত। আমি কুরবানি করব লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য। আর যে ব্যক্তি আল্লাহর জন্য করে তার গালি যত আছে ইচ্ছা মতন দেখ, কোনো সমস্যা নাই। আর সমাজের ভিতরে যে ব্যক্তি ন্যায়ের পক্ষে কথা কয়, একজন ভালো মানুষের পক্ষে কথা কয়, যদি সত্যটা তুলে ধরে তখন তার বিরুদ্ধে আরো আচরণ করে, অন্যথায় গিয়া শাসটলে গিয়া একটা একটা চা খায়, আর নয়তো টেনশনে একটা সিগারেট ধরায় কয়,
I high রে, তে তে একটা সত্য কইল না, তে একটা সত্য কইল হইছে সমাজের ভিতরে, এমনি টিটকারি করে এ ডাকাইতে। কিন্তু এই ডাকাইতে যে কত বড় লম্পট, তে নিজের বেলা একবার তাকায় না, তার হিস্টোরি তাকাইলে বোঝা যায় যে তে কত বড় আকামলা। কিন্তু তে আইয়া সমাজের ভিতরে বড় পিস যায় ডাকাত, তোর পিস্তল ব্যাকগ্রাউন্ড সকলেই জানে।
সবাই জানে। মানুষের দুর্বল সাইড বিচারো না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। এই জন্য মানুষের সামান্য সামান্য ত্রুটি বিচ্ছুতি দেখে দেখে মানুষের সমালোচনা করতে নাই, আগে তাকে জাস্টিফাই করে যাচাই বাছাই করে তার ব্যাপারে কথা বলা, আর নয়তো এই কাবিলের অন্তর্ভুক্ত হইয়া সবজি জাহান্নামে যাওয়া লাগবে। কি বলে এটা আজকে কোরআনের আয়াত থেকে আমি শোনাবো। ছোট ভাই হাবিল ডাকার বলে, ভাই আমার, ও পানের বাইরে এক মায়ের পেটের সন্তান, আল্লাহ তাআলা এক বাবার সন্তান বানাইছে, তুমি যদি আমাকে মারার জন্য তোমার হাতটা বাড়ায় দাও, আমি পারবো না, পারবো না তোমাকে হত্যা করার জন্য হাত বাড়ায় দিতে। ভাই আমার, তুমি এই কাজ করো না, এটা ভালো কাজ নয়, এটা ভালো কাজ নয়। এরপর ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, ও ভাই আমার, কেন আমি আপনাকে হত্যা করতে যাব না গো, কেন আমার হাতটা বাড়াইব না আপনি জানেননি? কয় আমি কিছুই জানি না, কিছুই জানি না। কয় এতটুকু শুই না নেন, আখাফুল্লাহ, আমার মালিক আল্লাহ তাআলার ভয় আমার অন্তরে বড় কাজ করে। সুবহানাল্লাহ। আজ সমাজের ভিতরে যার ভিতরে আল্লাহর ভয়, মালিক আল্লাহর ভয়, যিনি আপনাকে বানাইছে, আমাকে বানাইছে, সবাইকে বানাইছে, তার ভয় যার অন্তরে থাকবে ওই ব্যক্তিরা উল্টা পাল্টা বলবে না, উল্টা পাল্টা বইলা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, বিভিন্ন প্রকারের টিটকারিমূলক কথা বইলা মানুষকে কথার আঘাত দিবে না, মানুষকে এরকম মারার হুমকি দিবে না, সমাজের ভিতরে চুরিও করবে না, রাতারাতি মানুষের এরকম ভাবে আতাল নি কয় না, খোয়ার কয় খোয়ার পর্যন্ত আজার করবে না। আমাদের সমাজের ভিতরে বিভিন্ন ঘটনা এমন ঘটে কি ঘটে না? কথা কয় না, ঘটে না? অভাব নাই। এ ছুটি করতে আইছে দিল্লিতে, আমার আশেপাশের লোক, আমার এলাকার মানুষ দিল্লি থেকে আসে না। এই ইউনিয়নের খবরটা অন্য ইউনিয়নের মানুষ এত একটা জানে না, এই ইউনিয়নের মানুষ ঠিক আছে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। এবার ছোট ভাইটা কার বলে, ভাই আমার, আমার আল্লাহর বড় ভয় আমার অন্তরে কাজ করি, এই জন্য পারবো না আপনার দিকে আমি হাত বাড়াইতে। ভাই আমার, আপনি কেন এরকমটা করেন, এরকমটা করেন? কয় তুই রেডিও তাড়াতাড়ি, তোর আমি হত্যা করবো, এত ওয়াজ করিস না, ওয়াজ ভালো লাগে না। দিদার হুজুর ওয়াজ করে কে আবার এত চিল্লায় কেন? আরে ভাই আমি তো কোরআন থেকে চিল্লাই। এবার ছোট ভাই সুন্দর করে যতই চিল্লায়, তোর এত ওয়াজ শুনতে আমার ভালো লাগে না, তাড়াতাড়ি শেষ কর, তোর আমি হত্যা করবো, যেমনি তোকে হত্যা করতে হবে, তোকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এরপর ছোট ভাইটা কার বলে, ইন্নী উরিদু, এরপর ছোট ভাইটা কার বলে, আনতাবু বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। ভাই আমার, আপনি যদি ইচ্ছা হয়, তুমি যদি ইচ্ছা করো যে আমার গুনাহ আর তোমার গুনাহ দুইজনের গুনাহ একত্রে গাড়ি বাইদা তোমার নিজের কাঁধে উঠাই নিবা, তাহলে তুমি আমার হত্যা করো। আমার গুনাহ তোমার গুনাহ দুইজনের গুনাহ একত্রে গাড়ি বাইদা তোমার কাঁধে উঠাই নিবা, এমন যদি হয় তাহলে তুমি আমার হত্যা করো, সমস্যা নাই, করো। এরপর আবার এই ওয়াজটা করে দিলেন, ভাই আমার, ফাতাকুনা মিন আসহাবিন নার, বাইরে যেই ব্যক্তি কাজ করবে সে জাহান্নামের অধিবাসী হবে। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে করে ঘোষণা দিয়েছে কে? আল্লাহ কইছে এই কাজ করবি জাহান্নামে যাইবি। এবার মাস্তানি যে করবে সে কাবিলের অন্তর্ভুক্ত হইয়া জাহান্নামের আসামি হইয়া জাহান্নামীদের অধিবাসী হবে। নাউজুবিল্লাহ কইতেন না? এই কাজ করা যাবে না। এটাই আল্লাহ তাআলা এই কোরআনে কারিমে বলেছেন, ওয়াযালিকা জাযাউয যালিমিন। আর যারা জালেম তাদের শাস্তি আল্লাহ তাআলা এইভাবেই দেন, এই জালেমদেরকে, এই জুলুমকারীদেরকে। কারণ অলাভ বড় একটা অযথায় একটা মানুষকে হত্যা করবে আর রব্বুল আলামিন চায়া থাকবে, এটা হবে না। মালিক আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আমি পাঠাবো তাদের ভিতরে যারা নাকি একে অপরকে বিনা অপরাধে হত্যা করবে, হাব কাবিল সে একা, সে প্রথম যে হত্যা করে যে গুনাহ করেছে, এই গুনার ভাগীদার সে হতেই থাকবে, হতেই থাকবে। যত মানুষ গুনাহ করবে ততই হতেই থাকবে। এবার বাইরে যখন হত্যা করে লাইছে, হত্যা যখন শেষ, এখন কি করবে, কেমনি তার দাফন করবে, এটার অবস্থা তো জানতে হবে। এর আগে তো কেউ মাটির নিচে দাফন করার সিস্টেমই জানে না। এখন বাইরে কিভাবে হত্যা করবে এই সিস্টেমটা জানার জন্য এবার টেনশনে বেড়ে গেছে। এবার আল্লাহ তাআলা একটা কাক পাঠাই দিছে, কাক। এটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। এরপর আয়াতে ওয়া তাওয়াআত লাহু নাফসাহু নাফসু, আল্লাহ তাআলা কোরআনে বলেন যে এবার নিজে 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 হত্যা করে আপন বাইরারে নিজে নিজে বলতেছে, হ্যাঁ হ্যাঁ এটা কি করলাম, হ্যাঁ হ্যাঁ এটা কি করলাম। হত্যা করার পরে কইতেছে, হত্যা করার আগে টেনশন হইছে না, এত বুঝানোর পরও, কিন্তু হত্যা করার পরে এবারে বলতেছে আকিহি ফাকাতালাহু ফাসবাহু মিনাল খাসিরিন, কইতেছে আয় হায় রে, আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, এটা কি করলাম, আপন বাইরারে হত্যা করে দিলাম, এবার কিভাবে আবার এই বাইরে আবার দাফন করবো জানি না কিছু, কেমনি আবার এই বাইরে আমি দাফন করি। এবার টেনশনে ভুগতেছে। আর আল্লাহ তাআলা একটা কাক পাঠায় দিছে, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি, আল্লাহ তাআলা একটা কাক পাঠায় দিছে। কাক কাকটা পাঠাইয়া আল্লাহ তাআলা এই কাকটারে বলে দিলেন, কাকরে তোদের ভিতরে যে কাকটা মারা গেল, এই কাকটারে মাটিতে পুইতা দেখায় দেখবি, যাতে করে কাবিল তার আপন ভাইকে তার ভাইকে দাফন করতে পারে, মাটিতে পুঁততে পারে, এমন একটা ব্যবস্থা করে দিবি। এবার কাবিলের সম্মুখে এসে হাজির কাকটা এবার নিজের ঠোঁট দিয়ে এরকম ভাবে গর্ত করে, গর্ত কইরা গর্তের ভিতরে তার আরেকটি কাককে ঢুকায় দিলেন, মরা কাককে ঢুকায় দিলেন। এই অবস্থাটা দেখা এবার কাবিল ডাকার বলে, হায় হায়, ক্বালা ইয়া ওয়াইলাতা, হায় রে আফসোস, আরে মানুষটা হইয়া যদি একটা কাকু হইতে পারতাম, একটা কাকের যে বুদ্ধি আছে এই বুদ্ধিটা পর্যন্ত আমার নাই। আমার আপন ভাইটার আমি হত্যা করলাম, কিভাবে দাফন করলাম কাকের মতো, এরকম একটা ছোট্ট বুদ্ধিও আমার আমার মেধাতে নাই, এত বড় অসহায় আমি, তারপর আমি শেষ করে দিলাম। এরপর এই অসহায়ত্ব সৃষ্টি করলো, নিজে নিজে এরকম ভাবে ভাবতে আরম্ভ করে দিল, হায়রে এটা আমি কি করলাম, কি করলাম, কি করলাম। এবার আপনারা বুঝে থাকলে বলুন, দিন হারায় যতই কান্দুক আর ফিরে আসবেনি। হ্যাঁ, দিন হারাইয়া বলতে আর কোনো কাজে আসবে না। এই জন্য আপনাদেরকেও বলি, সামনে আসতেছে কুরবানি, এই কুরবানি লোক দেখানোর জন্য দেওয়ার কোনো দরকার নাই। একমাত্র লিওয়াজহিল্লাহ যদি দিতে পারি, হাবিলের সাথে আমরা হাবিলের অনুসারী হতে হতে পারবো। আর হাবিলের অনুসারী হতে পারলে হাবিলের যেমনি ভাবে দুম্বা আল্লাহ তাআলা কুরবানি হিসাবে কবুল করে নিয়েছেন, আপনার কুরবানি কবুল করে নেবেন। দুই নাম্বার কথা হচ্ছে, আর যদি আমি কাবিলের অন্তর্ভুক্ত হই, অহংকার করি, অহংকার করার কাবিলের অন্তর্ভুক্ত হওয়া লাগবে। আর কাবিলের অন্তর্ভুক্ত যদি কেউ হয়, সে জান্নাতি হবে না, জাহান্নামে যেতে হবে। তিন নাম্বার কথা হচ্ছে, আমরা এই ঘটনা দিয়ে এতটুকু বুঝতে পারলাম যে অন্যায়ভাবে কোনো মানুষকে তিরস্কার করে অথবা যে কোনো ভাবে তাকে প্রহার করা যাবে না, যাবে না। এটা যদি কেউ করে তাহলে সে জাহান্নামী হবে, আসহাবিন নার, জাহান্নামের অধিবাসী হবে। ঘোষণা দিছে কে? আল্লাহ ঘোষণা দিছে। মানলে হবেন আবু বকর, আর না মানলে আবু জাহেল। আবু জাহেল হচ্ছে জাহান্নামী আর আবু বকর হচ্ছে জান্নাতি। এবার কোনটা নেবেন সেটা হচ্ছে আপনার ব্যাপার। চার নাম্বার কথা হচ্ছে যে আমরা বুঝতে পারলাম এতটুকু যে কুরবানিটা এই যে আমাদের নবীর বেলা আসছে অথবা ইব্রাহিম নবীর বেলা আসছে, বিষয়টা এমন না। আদম আলাইহিস সালাম থেকে তখন থেকে কুরবানি শুরু, আদম থেকে কুরবানি আল্লাহ তাআলা শুরু করেছেন, যেটার প্রমাণ আপনাদেরকে আমি এই কোরআন থেকে দিলাম যে কুররাবা কুরবানান, যে ওইখানে বলেছেন আল্লাহ তাআলা যে কুরবানি করো, আর এই কুরবানি যাদের কবুল করেছেন তার সাথে আকলিমার বিবাহ হবে। কিন্তু আল্লাহ কি নির্মম একটা পরিহাস ঘটায় দিলেন যে এই সিস্টেমটা যাতে করে কিয়ামত পর্যন্ত মানুষ মানুষের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করে মানুষকে এই জিনিসটা, এই ঘটনাটা জানাইতে পারে, এই কাজ তোমরা করবা না, ওই কাজটা তোমরা করবা, এই কাজ করলে জাহান্নামী, ওই কাজ করলে জান্নাতি, এই পথটা দেখাই দিবেন। আল্লাহ তুমি আমাদের সবাইকে আদম আলাইহিস সালামের এই দুই সন্তান থেকে শিক্ষা নিয়ে সঠিকভাবে কুরবানি করে আমাদের সবাইকে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করো, আমিন।